দুইটা নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবা। প্রথমত আপনারা আমরা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, আঠারো তিন হয়েছে গাড়িটা, ডিজিটাল গাড়ি বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল, আঠারো সাল কিনে হয়েছে গাড়িটা, সেল ডিজিটাল গাড়ি। এটা আপনারা চাইলে নিজের নামে।
খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব আমরা এই গাড়িটা। বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসি গাড়ি, আশা করি এটা দেখতে পাচ্ছেন। আর পালসার এটা আমরা সেল প্রাইসটা করছি। তো বাজাজ পালসার এটা আমরা সেল প্রাইসটা করছি লাস্টে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার, দুই বছরের কাগজ করা, দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তা লাস্ট আমরা এক লাখ ছাব্বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার এক লাখ ছাব্বিশ হাজার টাকা আমরা লাস্ট এটা সেল করে নিব। আর ওখানে একটা কইছি আমরা একটা লাস্ট আমরা এক লাখ সাতাইশ হাজার টাকা হইলে সেল করবো। দুই বছর কাগজ করা, দুই হাজার উনিশ মডেলের গাড়ি বাজাজ পালসার। ইয়ামাহা এফজেড ভার্সন টু এটা লাস্ট প্রাইসটা হয়েছে এক লাখ চৌরাশি হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনে হয়েছে গাড়িটা। বাজাজ ইয়ামাহা এফজেড ভার্সন টু দুই বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি ইয়ামাহা এফজেড এস ভার্সন টু। এইটা লাস্ট আমরা এক লাখ চুরাশি হাজার টাকা হইলে সেল করে দিব। Yamaha R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তো লাস্ট আমরা পাঁচ লাখ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব, দশ বছরের কাগজ সহকারে। R one five M B S six দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। লাস্ট আমরা খালি এক পাঁচ লাখ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব। বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল, আঠারো কিলো হয়েছে গাড়িটা, সেল ডিজিটাল গাড়িটা লাস্ট প্রাইসটা হচ্ছে আমরা এক লাখ নয় হাজার টাকা। Bajaj sorry T V S Apache four V দুই হাজার বিশের মডেল, দুই বছরের ব্যাংক চালান জমা করা আছে, ডবল ডিস্কের গাড়ি T V S Apache four V double ডিস্কের গাড়ি, দুই বছরের ব্যাংক চালান জমা করা, একটা লাস্ট আমরা এক লাখ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব। আর ওখানে দেখা পারা অ্যাপাচি আরটিআর একটা গাড়ি, অ্যাপাচি আরটিআর থেকে দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা, একটা লাস্ট আমরা খালি বিরানব্বই হাজার টাকা হইলে সেল, দুই বছরের কাগজ করা আছে, লাস্ট আমরা খালি বিরানব্বই হাজার টাকা হইলে সেল করে দিব। আর ওখানে একটা পারা আছে দুটা, লাস্ট আমরা খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে দিব গাড়িটা। সুজুকি হায়াতি গাড়ি সেল ডিজিটাল গাড়ি, আপনারা চাইলে নিয়ে কাগজ করতে পারবা। একটা লাস্ট আমরা খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। বাজাজ ডিসকভারটা হচ্ছে আমরা খালি আটষট্টি হাজার টাকা, দুই হাজার আট মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে। আর হুন্ডা লিভো গাড়িটা হচ্ছে কি হান্ড্রেড টেন সিসির গাড়ি, এটাও সিটের গাড়ি, বাইশ মডেলের, দুই হাজার বাইশের মডেল, সেলডি সিটের গাড়ি হুন্ডা লিভো। এটা আর টিভিএস মেট্রো প্লাস, এটা লাস্ট প্রাইসটা হয়েছে আমরা সিটের গাড়ি, আপনারা চাইলে নিয়ে কাগজ করতে পারবা। এটা লাস্ট আমরা খালি আটষট্টি হাজার টাকা সেল করে নিব। আছে আর একটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস, দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা। এটা সিটের গাড়ি, এটাও আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। সেলডি সিটের গাড়ি আপনারা চাইলে এটাও নিয়ে আপনার হুন্ডা ষাট হাজার টাকার তিনটা বাইক আমাদের কাছে আছে। এটা দুই হাজার উনিশের মডেল, সেলডি সিটের গাড়ি, হুন্ডা সিবি প্যাশন এক্সপ্রো গাড়ি, হিরো প্যাশন এক হাজার টাকা হইলে সেল করে নিব। হিরো প্যাশন এক্সপ্রো খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে আপনারা এটা কি পারবা। আর হিরো গ্লামার আছে, হিরো গ্লামার দুই হাজার বিশের মডেল, সেলডি সিটের গাড়ি, এটাও লাস্ট আমরা খালি আটাত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। হিরো গ্লামার দুই হাজার বিশের মডেল, সেলডি সিটের গাড়ি, খালি আটষট্টি হাজার টাকা হইলে এটা আপনারা দেখতে পারবা আটাত্তর হাজার টাকা। আর ওখানে দেখতে পারবা হিরো প্যাশন প্রো গাড়ি। তো হিরো প্যাশন প্রো গাড়িটা আমরা লাস্ট খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে দেবো। দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, হিরো প্যাশন প্রো, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়িটা লাস্ট আমরা খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে দেবো। সবাই আপনারা আপনার গাড়িগুলো দেখতে পারবে, আর অবশ্যই দেখতে পারবেন। ডেসক্রিপশন নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ নক করবা আর ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবা। আমরা রহমান মোটরস হয়েছে কি আলমপুর পাসপোর্ট অফিস রোডের যে রোডটা আছে, ওভারব্রিজ থেকে কদমতলি যাইবার আগে যে নতুন ব্রিজের ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে একটু সামনে আইলে দেখতে পারবা তিনতলা মসজিদ, তিনতলা মসজিদ থেকে আর একটু সামনে আইলে দেখতে পারবা পাম্প একটা আছে হাতের বাম সাইডে, ও পাম্পের ঠিক অপোজিট সাইডে থেকে আমরা রহমান মোটরস। তো আপনার আমরা কম বাজেটের যে তিনটা গাড়ি আছে আমরা কাছে, ওগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবো। রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এটা দুই হাজার পনেরো মডেল, চোদ্দ পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, রানার ফ্রিডম। এটা লাস্ট আমরা খালি আটান্ন হাজার টাকা করে সেল করে দিব। রানার ফ্রিডম গাড়িটা দশ বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়িটা লাস্ট আমরা খালি আটান্ন হাজার টাকা করে সেল করে দিব। আর ওখানে দেখতে পারা হুন্ডা সিবি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ একটা গাড়ি, Honda C B hundred twenty five, এটাও দশ বছর কাগজ করা আছে। এটা লাস্ট আমরা খালি আঠাইশ হাজার টাকা করে সেল করে দিব হুন্ডা সিবি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গাড়িটা।
আর ওখানে দেখতে পারা ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন এটা হচ্ছে কি দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি ওয়ালটন ফিউশন। এটা লাস্ট আমরা খালি চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। ওয়ালটন ফিউশন গাড়িটা বাইরে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র চৌত্রিশ হাজার টাকা। আশা করি আপনারা আপনারা আমরা ডেসক্রিপশনের নাম্বারটা যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ নক করবা, অবশ্যই আপনারা কার গাড়িটা পছন্দ লাগতে অবশ্যই যোগাযোগ করবা। আর ওখানে দেখতে পারবা আমরা হেলমেট গুলা সেল করিয়া থাকি, প্রতিটা হেলমেট একশো টাকা করে অবশ্যই ডিসকাউন্ট থাকবা। ওখানে কম বাজেটের অনেকগুলো হেলমেট আছে। আবার সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।